তো হ্যালো আমার বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। দীর্ঘ 2টা মাস পর তোমাদের জন্য আরো একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। সো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি অনেক মজা পাবা। আর গাইস, আমার 7 লাখ সাবস্ক্রাইবার হইতে আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে। আর এটা কে ইনভাইট দিল, এটা কিরকম নাম বুঝতাছি না, বট মনে হয়। এই জন্যই কাউরে আইডি পাসওয়ার্ড দিতে মন চায় না, উল্টা পাল্টা প্লেয়ার অ্যাড করে রাখে। আচ্ছা ওর গ্রুপে গিয়ে দেখি এটা কে। আরে ভাই হ্যালো, কে তুমি ভাই? তোমারে আমার আইডির সাথে অ্যাড করছে কে?
আরে ওমর ভাই, আপনি আমারে চিনেন নাই?
আরে ভাই, আমি তো আমার লিস্টে কোনো বট প্লেয়ার অ্যাড করি না, তোমারে চিনবো কেমনে? তুমি একটা বট, কে তুমি?
ভাই আপনি আমার কণ্ঠ শুনেও চিনেন না যে আমি কে?
তুমি যে নাম দিয়ে রাখছো তোমারে চেনার কোনো উপায় আছে? আর কণ্ঠটা একটু চেনা চেনা লাগতাছে। আচ্ছা পরিচয় দাও তো, তুমি কে?
থাক থাক ভাই, আপনি যেহেতু আমারে চিনেন নাই আর চেনাও লাগবে না ভাই, আমি চলে যাই।
আচ্ছা সত্যি করে বলো তো তুমি কে? তুমি কি ফরহাদে?
হ্যাঁ ভাই, আমি আপনার ছোট ভাই ফরহাদে।
তাহলে তুই বট আইডিতে কি করস? তোর বড় আইডি কই?
আসলে ওমর ভাই, আমার বড় আইডিটা কালকে রাত্রে হ্যাক হয়ে যায়।
আরে কি বলস, কেমনে হ্যাক হইছে? তুই তো আমার কিছু জানালি না বেটা এখনো।
কেমনে জানামু ভাই, এত শখের আইডি ছিল, হ্যাক করে নিয়ে গেছে। যার থেকে আইডি কিনছি সে আবার রিকভার করে নিয়ে গেছে। আর আইডির জন্য মনটা অনেক খারাপ ছিল ভাই, যার কারণে কারোর কিছু বলি নাই।
আইডি হ্যাক হয়ে গেছে যখন, তখন আর কি করবি, তোর ব্যাড লাক।
ওমর ভাই, আপনার একটা কথা বললে আপনি রাখবেন ভাই?
কি কথা বল, তাড়াতাড়ি বল, আমি ভিডিও বানাবো একটা।
আসলে ওমর ভাই, আপনার তো দুইটা আইডি আছে, ওইখান থেকে ভাই আমার একটা আইডি দিয়ে দেন।
আরে তুই কি বলছ এগুলা, তোর মাথা ঠিক আছে? তুই জানোস না এগুলো আমার শখের আইডি?
প্লিজ ভাই প্লিজ, আপনি না করেন না ভাই প্লিজ। আপনি তো ভালো করেই জানেন ভাই, ইউটিউবিং করতে গেলে ভালো একটা আইডি দরকার হয়। আর আপনি যদি ভাই এখন আমার আইডি না দেন তাহলে ভাই আমার ইউটিউবিং করার স্বপ্ন একদম নষ্ট হয়ে যাবে।
তাই বলে আমি তোরে আমার শখের আইডি দিয়ে দেবো? তোর কি মাথা ঠিক আছে বেটা?
থাক ভাই, সমস্যা নাই, না দিলে তো আর কিছু করার নাই। আমি ভাবছিলাম ভাই আপনার কাছে বললে আপনি আমার স্বপ্নটা ভাঙতে দিবেন না, কারণ ভাই আপনি ভালো করেই জানেন যে ইউটিউবিং করতে গেলে ভালো একটা আইডি লাগে। আর ভাই ভালো আইডি না থাকলে ভিডিও তো viral হয় না, আর ভাই ভিডিও বানানোর মন মানসিকতাও কিছু থাকে না। আপনি একটা ইউটিউবার হয়ে যেহেতু আমার কষ্ট বুঝলেন না ভাই, তাহলে আমার আর কিছু করার নাই ভাই। আপনি অনেক ভালো থাকবেন, আমি চলে যাই। আর হ্যাঁ উমর ভাই, আজকের পর থেকে ভাই আপনি আমার আর কোনোদিন গেমের ভিতরে দেখবেন না। ভালো থাকবেন আপনি ভাই, আপনার এই ব্যবহারটা আমার সারা জীবন মনে থাকবে।
গাইস আমার মাথায় কাজ করতেছে না, এখন আমি কি করব? gaming লাইফে হয়তো আমার অনেক কাছের একটা ছোট ভাই ছিল, আর ওই আমার কাছে একটা আবদার করছে, আমি ওরে না বইলা পাঠিয়ে দিলাম। কাজটা আমি একদমই ঠিক করি নাই, না ওর একটা সারপ্রাইজ দিতে হবে আজকে। কিন্তু আমি যে ওর একটা আইডি দিমু, আইডি গুলার পিছনে তো আমার অনেক টাকা খরচ গেছে। আসলে এই মুহূর্তে আমার টাকার চিন্তাটা করা ঠিক হবে না, আইডির দাম যতই হোক না কেন আমি ওর একটা আইডি দিয়ে দিব আজকে। তো যাই হোক বন্ধুরা, আমার ছোট ভাইকে আইডিটা দেওয়ার আগে তোমাদেরকে আমি আইডিটা দেখাই যে আইডিটা কিরকম।
A few moments later.
তো গাইস ফাইনালি আমি চলে আসছি আমার সেকেন্ড আইডিতে, যে আইডিটা আমি আমার ছোট ভাই ফরহাদকে দিয়ে দিব। প্রথমেই তোমাদেরকে আইডিটার প্রোফাইল দেখাই। এই যে দেখো 79 লেভেল এবং লাইক আছে 33,380টা। আর আইডিটা হচ্ছে গোল্ডেন প্রোফাইল, আমি সবসময় বুয়া পাস নিয়ে রাখি এই আইডিতে। তো গাইস আইডিতে দেখো বর্তমানে ডায়মন্ড আছে 1400-র উপরে আর মান্থলি মারা আছে। এই যে দেখো এখনো 26 দিনের মতো ডায়মন্ড ক্লাইম করতে পারবে। তো এবার চলো আমরা প্রথমে কি দেখবো, প্রথমে গান স্কিন গুলো দেখি। তো গাইস এই দেখো M4 আছে 6 লেভেলে, আর গাইস একে ম্যাক্স আছে প্লাস 18টা একে আছে অন্যান্য। তারপরে গাইস এই দেখো M14 আছে ভালোটাই। তারপরে স্কারের স্কিন কি বলবো গাইস, সবগুলো লিজেন্ড স্কিন, কিপিড স্কার বলো সব স্কার আছে। তারপরে গাইস এই যে দেখো ফার্মাসটা গাইস, আমার ফেভারিট একটা ফার্মাসের স্কিন। আমার এখনো মনে আছে আমি এই ফার্মাসের স্কিনটা ড্র করে নিছিলাম। যাই হোক গাইস, এজাল্ট রাইফেলের মোটামুটি ভালোই গান স্কিন আছে। এই দেখো অজ্ঞান প্যারাফেল সবকিছুই আছে। তো এবার যদি আমরা সাবমেশিন গানে আসি তাহলে দেখবো যে ইএমপি আছে প্রথমেই 4 লেভেলে, তারপরে MP5 আছে 3 লেভেলে, আরো মনে করো যে বিএসএস আছে, MP40 আছে 4 লেভেলে, এই বানি MP40 আছে গাইস। আর কি লাগে, 90 টাকার অ্যাডপ কিনে তারপরে এই বানি MP40 বের করছিলাম, মনে আছে এখনো আমার। তো গাইস মোটামুটি সাবমেশিনের সবগুলো গানের স্কিন আছে, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। তারপরে চলো শর্ট গানে যাই। শর্ট গানে গেলে দেখতে পারবো যে প্রথমেই M10 max, তারপরে আছে 2 শুটার, মনে করো যে একটা দুইটা গাইস প্যারোডের 2 শুটার আছে, বোঝো কিছু। তারপরে অন্যান্য গুলা না দেখি গাইস, এগুলা দেখে সময় নষ্ট করে লাভ নেই। এই যে AWM এর স্কিন দেখো আছে লিজেন্ডারি একটা, আর ফিস্টের স্কিন আছে একটা। তারপরে গাইস গুলওয়ালার স্কিন আছে মোট 27টা। তো গাইস আমি মনে করি যে মোটামুটি ভালোই গান স্কিন আছে। তারপরও গান স্কিন সম্বন্ধে তোমাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। তো গাইস এখন আমরা দেখবো বোল্টের কালেকশন। আর গাইস প্রথমেই দেখো আমার কাছে হেয়ারের স্টাইল আছে 218টা, যার মধ্যে এসকে সাবিরের হেয়ারটা হচ্ছে অন্যতম একটা হেয়ার। আর এটা ছাড়াও আরো অনেকগুলো রেয়ার হেয়ার স্টাইল আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে নিচে দেখো ব্রেক ডান্সারের চুল আছে, ট্রাইবের চুল আছে, আর অনেকগুলো হেয়ার স্টাইল আছে গাইস, অনেক ভালো ভালো হেয়ার স্টাইল আছে। তারপরে যখন আমরা মাস্কে আসি তখন দেখি যে 171টা মাস্ক আছে। আর এই সবগুলো মাস্ক থেকে আমি শুধু একটা মাস্ক ইউজ করি, ওইটা হচ্ছে আর্টিক ব্লুর মাস্ক। তো গাইস এটির মাস্ক কালেকশন তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবা, আর তুমি কোন মাস্কটা ইউজ করো সেটাও কমেন্ট বক্সে বলে যাবা। গাইস এটা শুধু আইডি না, এটা হচ্ছে একটা আগুন। আর এত বড় আইডি ওরে দিয়ে দেবো এই জন্য আমি প্রথমে একটু খারাপ ব্যবহার করছি ওর সাথে। কেউ এসে বললো আর তারপরে তারে আমি আইডি দিয়ে দেবো, এরকম তো হয় না। যাই হোক গাইস, হয়তো আমার ছোট ভাই ওরে দিতে হবে, ওই ইউটিউবিং করবে তো। তো গাইস এবার বলতে দেখো গাইস 515টা, যেখানে golden shadow bundle, black T shirt, ইনকিউবেটরের bundle, ট্র্যাবের bundle, আরো এলাইট পাসের বান্ডিল সহ আরো অনেক অনেক রেয়ার বান্ডিল আছে এই আইডিতে। তোমরা শুধু দেখতে থাকো যে গাইস আইডিতে কি কি আছে। গাইস আমি যদি নিচের দিকে একটু স্ক্রল করি তাহলে দেখবো যে গাইস বান্ডিল আর বান্ডিল, বান্ডিল আর বান্ডিল। দেখো গাইস কি রেয়ার রেয়ার বান্ডিল যাইতাছে এখান দিয়া। আর গাইস তোমরা একটু কমেন্ট বক্সে বলো তো এই আইডিটার দাম কত হতে পারে। আমি তো আমার ছোট ভাইকে ফ্রিতে আইডিটা দিয়ে দিব, আমি 100% শিওর যে আইডিটা পেলে আমার ছোট ভাই অনেক খুশি হবে। তো যাই হোক গাইস এবার প্যান্টে দেখো গাইস 300 প্যান্ট আছে এখানে, যার মধ্যে অ্যাঞ্জেলিক প্যান্টও আছে গাইস, কি বলবো আর দেখো, আর অন্যান্য অনেক রেয়ার রেয়ার প্যান্ট আছে। যাই হোক গাইস প্যান্টের কালেকশন তোমাদেরকে আর দেখাইতেছে নাই। দেখো জুতা আছে 264টা। তারপরে বান্ডেলে গেলে দেখতে পারবা যে মানি ইস্টের দুইটা বান্ডেলই আছে এখানে। তারপরে গাইস এই আইডিতে ওপেন করা হয় না, এই বান্ডেল গুলো দেখলে তুমি অবাক হয়ে যাবা। 111টা বান্ডেল আমি এখনো ওপেনই করি নাই। আমি তোমাদেরকে একটা নিয়ে স্ক্রল করে দেখাচ্ছি যে কোন কোন বান্ডিল গুলো আমি এখনো ওপেন করিনি, তোমরা যদি দেখো। যাই হোক গাইস বান্ডিল বুন্ডিল সব দেখা শেষ, এখন আমরা দেখবো ইমোট গুলো। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কাছে সেই বিখ্যাত M10 max এর ইমোট, তারপরে আছে AK max এর ইমোট, তারপরে রোজ ইমোট, sad ইমোট, আর অন্যান্য এলাইট পাসের ইমোট সহ অনেক ইমোট আছে, তোমরা শুধু দেখতে থাকো। এই আইডি দিয়ে শুধু ইউটিউবের ভিডিও না, টিকটকের জন্য অনেক ভালো ভালো ভিডিওর ক্লিপ নিতে পারবে। গাইস তোমরা দেখছো 82টা ইমোট আছে, তারপরে অ্যানিমেশন আছে 3টা, যার ভিতরে তিনটা অ্যানিমেশনই অনেক রেয়ার রেয়ার অ্যানিমেশন। তারপরে গাইস ব্যাকপ্যাকের স্কিন আছে 148টা। তারপরে গাইস যখন আমরা গাড়ির কালেকশনটা দেখবো তোমাদের মাথা ঘুরে যাবে। দেখো গাইস BMW এর স্কিন আছে 17টা, বাইকের স্কিন আছে 20টা, মোটামুটি সবগুলো গাড়িরই অনেক ভালো ভালো স্কিন আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো গাইস ফার্স্টের দিকে তো তোমাদেরকে দেখাতে পারিনি যে গোল্ডেন প্রোফাইল, এই যে দেখো পুরোটা গোল্ডেন প্রোফাইল। তো এখন আমি এই আইডির পাসওয়ার্ডটা আমি এখন ওরে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, তারপরে দেখবো যে ওর রিঅ্যাকশনটা কেমন হয়। আমি ওরে হোয়াটসঅ্যাপে পাসওয়ার্ডটা দিয়ে আমার মেইন আইডিটা লগ ইন করি।
A few minutes later.
তো বন্ধুরা, আমি আমার ছোট ভাইকে আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি হোয়াটসঅ্যাপে, আর আমি ওর টিম কোড দিয়ে দিয়েছি, ও এখনই চলে আসবে আমার গ্রুপে। দেখো, আর একটু ওয়েট করো গাইস, আজকে আমি দেখবো যে ওর রিঅ্যাকশনটা কিরকম।
আরে ওমর ভাই, এইটা আপনি আমারে কি আইডি দিলেন ভাই?
কেন, কি হয়েছে? তোর পছন্দ হয়নি আইডি এটা?
পছন্দ হয়েছে মানে ভাই, আইডিটা তো এক কথায় জোস ভাই, আইডিটা আমার পুরো একদম মনে ধরছে। কিন্তু ওমর ভাই, এই আইডি কি ভাই সত্যি আমারে দিয়ে দিছেন?
আমার মনে হয় তুই আসলেই পাগল হয়ে গেছস। তোরে যদি আমি আইডি সত্যি না দিতাম তাহলে কি তোর আইডি পাসওয়ার্ড দিয়ে দিতাম? কোনো চিন্তা করবি না, আজকে থেকে আইডি এটা তোর।
Thank you Omar ভাই, লাভ you ভাই, লাভ you.
ঠিক আছে, যা যা, ঠিক মতো ইউটিউবিং কর।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি চলে যাই, এখন আমি গেম প্লে করে দেখবো ভাই কেমন লাগে।
আচ্ছা ঠিক আছে, যা যা। বিশ্বাস করো গাইস, আমি এটাই চাই যে আমার জন্য কারো মুখে একটু হাসি ফুটুক। যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। আর যারা যারা আমার সাথে অ্যাড হতে চাও তারা অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি দিয়ে যাবা। আর হ্যাঁ, পারলে ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।